জিন, জাদু এবং বদনজর সম্পর্কে আমাদের সমাজে অনেক পবিত্র Quran সুন্নাহ সম্পৃক্ত আমল প্রচলিত আছে এবং শিরক মিশ্রিত তথ্য এবং শিরক মিশ্রিত বহু আমল সমাজে প্রচলিত আছে। মূলত জিন, জাদু বা বদনজর এগুলা সত্য কিনা, বা এগুলা যদি সত্য হয়ে থাকে তাহলে আত্মরক্ষার কি উপায় সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। এবং কিভাবে আমরা জানবো যে মানুষ জিন বা জাদু বা এগুলাতে আক্রান্ত। প্রথমে আমাদের মনে রাখতে হবে বদনজর, জিন, কালো জাদুর প্রভাব বা উপদ্রব Quran হাদিস দ্বারা প্রমাণিত, এটা সত্য, স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কালো জাদুতে আক্রান্ত হয়েছিলেন মর্মে আমরা বিভিন্ন বর্ণনা পেয়েছি আর কি। সুতরাং বলা যেতে পারে বদনজর সত্য, এবং বদনজরের সাথে সাথে বদনজর, জিন, শয়তান, জাদু সংক্রান্ত সমস্যাগুলো সমাজে বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। সেজন্য বিষয়টা সম্পর্কে আমাদের জানা জরুরি এবং এ বিষয়ে প্রশ্ন অধিক হারে আমাদের কাছে এসেছে। তো সর্বোপরি আমরা আপনাদের মাঝে প্রথমে আমরা উপস্থাপন করবো ইনশাআল্লাহ যে কি কি আলামত দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি বদনজর বা জিন বা জাদু এর কোনো একটিতে আপনি প্রভাবিত হয়ে আছেন বা আপনার ফ্যামিলির কেউ প্রভাবিত হয়ে আছে। তো প্রথমে আপনি এভাবে বিবেচনা করতে পারেন, যদি আপনি বুঝতে চান যে আপনি কালো জাদুতে আক্রান্ত কিনা বা বদনজর কেউ আপনাকে দিয়েছে কিনা বা জিনে দ্বারা আপনি আক্রান্ত কিনা, প্রথমে Quran তিলাওয়াত এবং আজান যখন হবে তখন আপনার এটা শুনতে অনেক অসহ্য লাগবে, কষ্ট হবে। তার মানে আজান শুনতে আপনার ভালো লাগবে না, Quran মাজিদের তিলাওয়াত শুনতে আপনার অসহ্য লাগবে, তেলাওয়াত শুনতে আপনার মোটেও প্রশান্তি ফিল করবেন না আপনি, বরং অশান্ত মনে হবে এবং কখন এটা শেষ হবে এরকম শরীরের ভিতরে জ্বালা পোড়া তৈরি হবে। এজন্য ওলামা ইকরাম বলেছেন যে বদনজর এবং জিন জাদুতে আক্রান্ত হওয়ার আলামত যেগুলো আছে তার মধ্যে অন্যতম একটি আলামত হলো আজান ও Quran তিলাওয়াত অসহ্য লাগা, মানুষের ভিতরে জ্বালা পোড়া তৈরি হওয়া। দুই নম্বরে, যখন তাকে এই অসহ্য লাগবে বা যখন সে বুঝতে পারবে তখন রুকিয়ার আয়াত যদি কোনো প্রকার তাকে শোনানো হয়, সেটা ইউটিউবে হতে পারে, ফেসবুকে হতে পারে, বা কোনো অডিও হতে পারে, বা কোনো একজন রাকি রুকিয়া করাচ্ছে, এমন সময় সে বেহুশ এবং অস্থিরতা অনুভব করবে। তার মানে তার সেন্স নষ্ট হয়ে যাবে বা তার ভিতরে অস্থিরতা ফিল করবে যখন রুকিয়ার আয়াতগুলা তাকে শোনানো হবে। তারপরে তিন নম্বর ওলামা ইকরাম বলেছেন ভীতিকর ও অস্বাভাবিক স্বপ্ন দেখবে। তার মানে ও স্বপ্নের মাঝে, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, হয়তো আপনাদের মনে আছে, স্বপ্ন সংক্রান্ত বিষয়ে। তো এই স্বপ্নের মাঝে যেহেতু তার জিন দ্বারা যদি সে কালো জাদুর শিকার হয় বা কোনো ব্যক্তি দ্বারা বদনজরের শিকার হয়, তো এক্ষেত্রে সে স্বপ্নের মাঝে বেশি বেশি ভয়ের স্বপ্ন দেখা যাচ্ছে, সাপে কামড় দিচ্ছে তাকে বা কেউ তাকে তাড়াচ্ছে বা এরকম ধরনের দেখা যাচ্ছে ভীতিকর বা অস্বাভাবিক বা অপ্রীতিকর স্বপ্ন সে বেশি বেশি দেখবে। এটা যদি দেখে তাহলে এটা একটা আলামত হতে পারে। ওলামা ইকরাম আরো বলেছেন যে অস্বাভাবিক কথা বলা বা অস্বাভাবিক আচরণ করা, তার মানে একটা স্বাভাবিক মানুষের চাইতে সে অস্বাভাবিক আচরণ করবে এবং অস্বাভাবিক কথাবার্তা বলবে, যদি এমনটা কারোর মাঝে প্রভাবিত হয় বা দেখা যায় তাহলে মনে করবে যে সে বদনজর, জিন বা কালো জাদুতে আক্রান্ত। তারপরে উলামা ইকরাম বলেছেন যে অস্বাভাবিক পরিমাণে হাই ওঠা, এই হাইটা উঠে কিন্তু মূলত শয়তানের পক্ষ থেকে। তো অস্বাভাবিক পরিমাণে, অতিরিক্ত পরিমাণে যদি হাই উঠে তাহলে ও আলামত ওলামা ইকরাম উল্লেখ করেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন, সেটা হলো স্বামী স্ত্রী পরস্পরকে অসহ্য লাগা এবং হঠাৎ সংসারে কলহ বেড়ে যাওয়া, স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত না হওয়া, একজন আরেকজনের সাথে অত্যন্ত মহাব্বত, মায়া, ভালোবাসা সবকিছু থাকা সত্ত্বেও একজন আরেকজনকে সহ্য করতে না পারা, অসহ্য লাগা একজন আরেকজনের, বা সংসারে কলহ তৈরি হওয়া। দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্বামী স্ত্রী না, এটা শ্বশুর শাশুড়ির মধ্যে হতে পারে, দেখা যাচ্ছে বৌমা শাশুড়ির মাঝে হতে পারে, স্বামী স্ত্রীর মাঝে হতে পারে, মা সন্তানের মাঝে হতে পারে। অর্থাৎ বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক বিভিন্ন জিন হাসিল করার মাধ্যমে বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মূলত সমস্যাগুলো হয়। তো মূলত খুব ভালো সম্পর্ক কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে অসহ্য লাগতেছে, তার সহ্য হচ্ছে না, তাকে দেখলে ঘৃণা তৈরি হচ্ছে বা সংসারে কলহ বেড়ে যাচ্ছে, রাগ, ক্রোধ এগুলো বৃদ্ধি পাচ্ছে। এজন্য ওলামা ইকরাম বলেছেন যদি এরকম হয় তাহলে এটা একটা আলামত যে বদনজর বা জিন বা কালো জাদুতে আক্রান্ত হওয়ার অন্যতম একটা আলামত। তবে অবশ্যই প্রথমে যদি এরকম অস্বাভাবিক কোনো কিছু দেখেন তাহলে ডাক্তার দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি দেখেন যে ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়ার পরেও কোনো সমাধান হচ্ছে না, তখন ইসলামী শরিয়া রুকিয়া আছে, অর্থাৎ শরীয়তের মাধ্যমে রুকিয়া করানো যায়, যার মাধ্যমে এই বদনজর বলেন বা জিন সংক্রান্ত বিষয় বলেন বা জাদু সংক্রান্ত বিষয় বলেন, এগুলো থেকে মুক্ত হওয়া যায় আলহামদুলিল্লাহ। তো সেজন্য উক্ত আলামতগুলো, আমি যে আলামতগুলোর কথা বললাম, এই আলামত যদি আপনি দেখেন আপনার ফ্যামিলির কারোর বা আপনার নিজের মাঝে, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। শুরুতে আপনি ডাক্তার দেখানোর চেষ্টা করবেন, বিশেষ করে যারা মনোরোগ বিশেষজ্ঞ তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। যদি আসলেই স্বাস্থ্যগত কোনো সমস্যা না হয় তাহলে বুঝে নিতে হবে যে কেউ আপনি হয়তো বদনজর বা কালো জাদু বা জিন সংক্রান্ত কোনো বিষয়ে শিকার হয়েছেন, এজন্য অবশ্যই আপনার রুকিয়া করতে হবে। তো এজন্য।